নমস্কার, বারাসাতের কালী পুজোর পরিক্রমা করছি আমরা। সেই সঙ্গে নির্বাচিত পুজো মণ্ডপগুলির হাতে দীপ সম্মান তুলে দেওয়া হচ্ছে নজরে বাংলা এগিয়ে বাংলার পক্ষ থেকে এবং সহযোগিতায় Bengal Neuro and Trauma Centre Barasat. আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে বারাসাতের তরুছায়া ক্লাব প্রাঙ্গণে, যারা এবছর তাদের থিমে তুলে ধরেছেন মুক্তির সন্ধানে, এবং এই মুহূর্তে ক্লাব কর্তৃপক্ষের তরফেও তারা উপস্থিত রয়েছেন এবং বিএনআই এর তরফে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট চিকিৎসক ডক্টর মনোরঞ্জন জেনা। আমরা বলবো মানে সরাসরি ডক্টর জেনা তরুছায়া ক্লাব কর্তৃপক্ষের হাতে এই দীপ সম্মান এখন তুলে দেবেন। এখানে তরুছায়া ক্লাবের সকলেই উপস্থিত রয়েছেন। একটু সবাইকে বলবো একটু এগিয়ে আসার জন্য। কি বলতে চাইবেন?
অনেক ধন্যবাদ জানাই নজরে বাংলা এগিয়ে বাংলার টিমকে এবং
Bengal Neuro and Trauma Centre.
হ্যাঁ, Bengal Neuro and Trauma Centre আমাদের এই পুজোটাকে নির্বাচিত করার জন্য আমরা ভীষণ আনন্দিত। Thank you.
একবার কি কোনো স্লোগান উঠবে তরুছায়ার তরফ থেকে?
Three cheers for Taruchhaya, three cheers for Taruchhaya, three cheers for নজরে বাংলা এগিয়ে বাংলা।
Thank you, আমরা অসংখ্য ধন্যবাদ। এবং ডক্টর জেনার কাছে আসবো। ডক্টর জেনা, বিভিন্ন মণ্ডপ ঘুরছেন, তরুছায়ার এই যে থিম মুক্তির সন্ধানে, বিভিন্ন প্রাকৃতিক উপকরণ দিয়ে তারা যে থিমটা তুলে ধরেছেন, কিরকম লাগলো?
খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছেন। সত্যি করে বলতে গেলে অনেক সুন্দর, প্লাস মা কালীর মুখটা খুব সুন্দর দেখা যাচ্ছে। ধন্যবাদ, ভালো লাগছে।
Thank you. আমরা কথা বলছিলাম ডক্টর জেনার সঙ্গে এবং এই মুহূর্তে দর্শনার্থীদের কিন্তু একটা ব্যাপক ঢল রয়েছে তরুছায়ার মণ্ডপে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 1:30 বাজতে যায়। আমরা সরাসরি তুলে ধরছি এবং বারাসাতের আরো বেশ কয়েকটি পুজো মণ্ডপের হাতে আমরা দীপ সম্মান তুলে দেবো। দেখতে থাকুন, নজরে থাকুন। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, নজরে বাংলা এগিয়ে বাংলা।